আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম নামি দামি পেজের ভাইরাল কিছু আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস দেখাবো। এটা হচ্ছে মাশাল, তাই না?
হ্যাঁ, মাশালের
এটা কাজ করা মাশালের মধ্যে পাবেন, দুইটা ডিজাইন আছে একদম নতুন, প্লাস হচ্ছে জমজম আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। মূলত ভাইরা হোলসেলার, আপনারা যারা পাইকারি নিতে চান মানে শবে বরাতের আগে কিন্তু হোলসেলটা নিয়ে নেবেন, ঠিক আছে? দামটা একদম রিজনেবল পাবেন, কারণ শবে বরাতের পর কিন্তু একটা হচ্ছে দাম বাড়ার চান্স থাকে।
আপু, এটা কিন্তু মাশালের লন কটন, খুব ভালো একটা ফ্যাব্রিক্স এটা কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা পুরো হাতাটা গর্জাস কাজ করা, বিশেষ করে ডিজাইনটার কিন্তু প্রচুর ডিমান্ড।
নিচের দিকেও কিন্তু কাজ করা আছে।
এই যে বোরিংয়ের কাজ, তাই না?
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট কটন প্লাস বোরিংয়ের কাজ করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাটের মধ্যে থাকবে এবং ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, দুই পাশে কিন্তু কাটার করা আছে, ঠিক আছে? প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা।
কালার কয়টা আছে ভাইয়া?
কালার আছে এটার মোট তিনটা কালার,
তিনটা। সাইজ কত থেকে কত দিচ্ছেন?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। ভিউয়ার্স, এটার কিন্তু হচ্ছে কালার প্রত্যেকটা সুন্দর। দেখেন এটা বিশেষ করে এত চমৎকার এটা কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা,
আচ্ছা দেন এটার মধ্যে পেস্তা গ্রিন কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা।
আচ্ছা এরপর একটা ডিজাইন দেখাই, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা মেরুন কালারের মধ্যে আছে, এটাও হাতাটা কাটওয়ার্কের কাজ করে, এটা পুরো প্যানেলটা।
নিচে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, এটা অরিজিনাল কটন একদম,
ওকে, আর এগুলো কিন্তু সবগুলো ওড়না এভাবে দুই পাশে কাটওয়ার্কের কাজ পাবেন। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা।
আচ্ছা ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা তো অবশ্যই কমবে, তাই না?
হ্যাঁ, দামটা হোলসেল নিলে দামটা কমে যাবে,
দামটা কমে যাবে। এটা একটা কালার, ব্ল্যাক কালারটা। আসলে সবগুলো কালার কিন্তু খুব সুন্দর থাকবে, ঠিক আছে? এটা ওড়না, প্রাইস থাকবে সেম চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা।
আচ্ছা এখন দেখাবো জমজম সুইচ কটন।
হ্যাঁ, সাদাবাহার প্রিন্টের,
ওকে, এই যে এগুলো কিন্তু এ গ্রেডের জমজম, সম্পূর্ণ রেডি পেয়ে যাচ্ছে, রেডি টু ওয়্যার।
কোনো দুই নাম্বার না, কোনো কপি না। হাতা দেখলে বুঝতে পারবে যে একদম পাকিস্তানি স্টাইলে করা আপু আমাদেরটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মানে ঢোলা হাতার মধ্যে থাকবে, লেস ওয়ার্ক করা, আর এগুলো রেডি টু ওয়্যার, ঠিক আছে? একদম নিবেন আর পরবেন। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস এগারোশো পঞ্চাশ, এটাও রিটেলে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, রিটেলে, হোলসেলের দামটা কমে যাবে,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা নামি দামি পেজের ভাইরাল কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করেন, আপনারা কিন্তু সরাসরি পপস লাইফস্টাইল থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে, রং কস হান্ড্রেড Percent guarantee.
ওকে, এটা একটা ডিজাইন, এটা হাইনেক পার্লের কাজ করা।
হ্যাঁ, এটা হাইনেকের মধ্যে,
ওকে,
এটার প্যান্টের নিচের দিকে
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু ডিজাইন করা, এই যে ডিজাইন করা, এখানে মোটা একটা প্যানেল দেওয়া আছে, লেস ওয়ার্ক করা। প্রাইস কত থাকবে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
আচ্ছা আচ্ছা, মানে আজকে যতগুলো জমজম দেখাবেন সবগুলো সেম প্রাইজের, Same price.
same price.
Wow, কি সুন্দর দেখেন। এটা হচ্ছে হাতার সাথে কন্ট্রাস্টে পাজামাটা পাচ্ছেন।
আমি একটা পায়জামা দেখাই দিই কি পরিমাণ ঘের দেখেন পায়জামার মধ্যে।
ওকে, এই যে ইজিলি পরতে পারবেন।
হেলদি আপুরা ইজিলি নিঃসন্দেহে নিতে পারেন, কোনো টেনশন নাই।
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা রিং ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এগুলো hundred percent cotton, hundred percent colour guarantee. এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এত ভালো, এত টেকসই কাপড় হাতে পেলে বুঝতে পারবে।
হুম হুম হাতে পেলে বুঝতে পারবেন, মাশাল্লাহ কি সুন্দর ডিজাইনগুলো, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর। আপনারা যারা পাইকারি নিতে চান, আপনার নিত্য নতুন কালেকশন নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। আসলে এই কোয়ালিটিগুলো আপনাদের কালেকশনে রাখলেও কিন্তু সেল বাড়বে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, হোলসেল নিলে দামটা আরও কমবে।
অনলি এগারোশো পঞ্চাশ, হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে।
আচ্ছা, এটার মধ্যে এই কালারটা দেখেন, এগুলো যেহেতু পাকিস্তানি এক্সপার্ট, এক একটা এক এক ডিজাইন হয়, এক এক কালার হয়, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা,
এটা প্যান্টটা, এটা ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ। আমাদের ওড়নাগুলো কিন্তু হিউজ লম্বা চড়া আপু।
ওকে,
একটা ডিজাইন
এটা একটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, হাতায় কাটওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্ট এবং এটা ওড়না। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্টে পাচ্ছেন, চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, দেন ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে সেম, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ,
এইটা দেখেন ডিজাইনটা কি সুন্দর, এটাও কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এটা ওড়না। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ করে।
মাত্র এগারোশো পঞ্চাশ,
এই যে এটা একটা ডিজাইন, এটাও ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এগুলো hundred percent cotton, A grade cotton, ঠিক আছে? এ গ্রেড জমজম, এগুলো রং কষের গ্যারান্টি। এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ। হচ্ছে লালের মধ্যে
আচ্ছা, এখন দেখাবো একদম চোদ্দোই ফেব্রুয়ারি নাকি?
একদম ভ্যালেন্টাইন স্পেশাল,
এই যে দেখেন, এটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি স্পেশাল কালেকশন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টুকটুকে লাল।
সেটা কিন্তু প্যান্টে প্রিন্ট আছে আপু,
এটা প্যান্টেও প্রিন্ট পাবেন, প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা,
হ্যাঁ, এটা তিনটা তিনটা মানে সেম কালার, তিনটা প্রিন্টের আপু,
তিনটা প্রিন্টের হবে। ওকে, এই যে দেখেন, মানে প্রিন্ট, এই ফুলের প্রিন্টগুলো চেঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ, ফুলের প্রিন্টগুলো চেঞ্জ হবে শুধু।
এটা হচ্ছে এটার প্যান্টটা এবং এটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
দেন এটার লাস্ট অন হচ্ছে এই যে রেড কালারের মধ্যে এই প্রিন্টটা, এটা আবার ছোট ছোট চুনরি প্রিন্ট দেখেন। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, ফাল্গুন স্পেশাল একটা ডিজাইন দেখাই, দেখেন কটনের মধ্যে ফাল্গুন কালেকশন। এটাও হাতায় র্যাফেল করে, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা প্যান্ট এবং হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র এগারোশো
এটা একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে
অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো সব ছবি তোলা আছে আপু,
আচ্ছা, এগুলো সবগুলোর ছবি কিন্তু তাদের ফেসবুক পেজে পাবেন, পপস লাইফস্টাইল, মানে নিজস্ব যে ফেসবুক পেজটা আছে।
আমাদেরকে মেসেজ দিলেও ছবিগুলো আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।